অনেক দিনের একটা ইচ্ছে ছিল, শখ ছিল, সেটা আমার বর আমাকে পূরণ করলো। আমার সেই স্বপ্নটাকে, সেই ইচ্ছেটাকে। ছোটোবেলা থেকেই ইচ্ছেটা ছিল, ওইভাবে পূরণ করা হয়নি। আজ যেহেতু বর পূরণ করলো, তাই আমি মনের দিক থেকে অনেক খুশি ছিলাম। তো চলুন, আমার বর আমার কী ইচ্ছেটা পূরণ করলো সেটা আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব। সবাইকে অনেক রমজানুল মোবারক। আসসালামু আলাইকুম, আমি ঋতু, এসেছি Ritu's real life channel থেকে। আমার একটি ইচ্ছে পূরণ হয়েছে, সেটা আপনাদের সাথে শেয়ার করার জন্য। আবারও সবাইকে জানাই রমজানুল মোবারক। আমি 10টা নাগাদ ঘুম থেকে উঠে গিয়েছিলাম, যেহেতু আমরা আজকে আমি একটু বাইরে বের হব, আমার একটা ইচ্ছে পূরণ হবে। আসলে আমার হাজব্যান্ড আমার সবগুলো ইচ্ছেই সবসময় অনেক প্রায়োরিটি দেয়, তাই ওর কাছে আমার অনেক ইচ্ছেগুলো, আমার চাহিদাগুলো ওর কাছে অনেক গুরুত্বপূর্ণ। তাই ও চেষ্টা করে সবসময় আমার ইচ্ছেগুলো পূরণ করার জন্য, সেটা ছোট হোক বা বড় হোক। আমি আমার আগের একটি ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করেছিলাম যে আমরা হাজব্যান্ড ওয়াইফ এমন একজন মানুষ, আমরা কোনো কিছু প্ল্যান মোতাবেক করি না। আমাদের আগের দিন রাতেই প্ল্যান হয়েছিল আমার এই ইচ্ছেটা পূরণ করার, পরের দিন আমরা রেডি হয়ে গেছি। এই দেখুন, আমি ঘুম থেকে 9টা নাগাদ উঠে গিয়েছিলাম। উঠে ফ্রেশ হয়ে এসেও দেখি আমার বরমশাই সে এখনও ঘুম থেকেই উঠেনি। যেহেতু ছুটির দিন ছিল, আমরা 26শে মার্চে গিয়েছিলাম, সরকারি বন্ধ ছিল, ওরও কোনো কাজের ব্যস্ততা ছিল না, তাই একটু বেলা পর্যন্ত ঘুমিয়েছিল। আমি ঘুম থেকে উঠে আমার সংসারের কাজকর্মগুলো গুছিয়ে নিচ্ছিলাম, কারণ আমার একদম ভালো লাগে না বাইরে কোথাও বের হলে সেখান থেকে এসে আমি আমার কাজকর্মগুলো আবার পুনরায় করতে। তাই আমি সবসময় চেষ্টা করি আমি বাসা থেকে যখন বের হই তখন আমার যতটুকু সম্ভব আমার কাজকর্মগুলো গুছিয়ে রেখে যেতে। আর যেহেতু আমার ফ্যামিলিতে আমি একা, আমার একা একা হাতে সব কিছু সামলাতে হয়, তাই আমি সবসময় সময় পেলেই আমার কাজকর্মগুলো গুছিয়ে রাখি, যাতে পরবর্তী সময়তে আমার একটু কষ্টটা কম হয়। এই তো আমি আমার সম্পূর্ণ ঘরদোর গুছিয়ে নিয়েছিলাম। যেহেতু আমরা দুজন যাব, বাবা যাবে না, আমার শ্বশুর আব্বু যাবে না, তার জন্য আমার একটু রান্নাবান্না করেও রেখে যেতে হবে। তাই আমি ঘরটর একটু গুছগাছ করে ঘরটা ঝাড়ু দিয়ে ঘরের ফার্নিচার পরিষ্কার করে সব কিছু সময় মতন গুছগাছ করে আমি রান্নার জন্য রেডি হয়ে নিচ্ছিলাম। যেহেতু আমার রান্নাটা বাসায় বাবা, আমার শ্বশুর মশাই একা থাকবে বাসায়, বাবার জন্য আমার রান্না করে রেখে যেতে হবে, সে ইফতার করবে। তাই আমি আমার সম্পূর্ণ সব কিছুই সিরিয়াল মোতাবেক গুছগাছ করে নিচ্ছিলাম, তার জন্য রান্নাও শেষ করে নিচ্ছিলাম। তো এই দেখুন, রান্নার ফাঁকে ফাঁকে আমাদের নারীদের কত কিছু খেয়াল রাখতে হয়, বাসার বাচ্চা সামলাতে হয়। এই যে আমার বাচ্চাটা দেখুন, রাউডি বেবি, তার তো কোনো কাজকর্ম নেই, সারাদিন শুধু দুষ্টুমি। সে আমাদের ফ্যামিলির কাউকেই সময় মতন কাজকর্ম করতে দেয় না। সে তার দুষ্টুমি যখন ইচ্ছে হয় তখনই শুরু করে দেয়, তার মন মতন চলতে হয়। না তো ইদানিং তার প্রচুর জেদ হয়েছে, তার তো সে জেদে কোনো কিছুই ইয়া করতে পারে না। তো এই যে দেখুন, সে দিন দিন যেমন আরও বেশি দুষ্টু হয়ে যাচ্ছে।
তার দুষ্টুমি যেন কমেই না। আসলে আমরা গৃহিণীরা যারা আছি তাদের সব কিছুই এক হাতে সামলাতে হয়। তাদের মানুষের, নারীদের, আমাদের মানুষের মধ্যে যারা আমরা নারীরা আছি, আমরা সবাই মানুষ, সবাই মানুষ, কিন্তু তাহলেও তাছাড়াও আমরা নারীরা একটু অন্য রকমের মানুষ। আমার তো মাঝে মধ্যে মনে হয় যে আমরা নারীরা অন্য গৃহের মানুষ, কারণ আমাদের দুই হাত হলে চলে না। আমাদের মাঝে মধ্যে তো দেবীর মতন 10 হাত তৈরি করে আমাদের সংসারের কাজকর্ম গুছিয়ে নিতে হয়। তো চলুন আজকে আমার সেই ইচ্ছেটা আপনাদের সাথে শেয়ার করি। অনেক তো সংসারের কথা হলো, তো ইচ্ছেটা কি সেটা আপনাদের সাথে শেয়ার করব। ছোটোবেলায় আমার বাবা হারিয়ে গিয়েছে আমাদের মাঝখান থেকে। আমার তখন বয়স ছিল 10-11 বছর। অনেক ছোটোবেলাতেই আমি বাবা হারিয়েছি। তাই আমার দুনিয়াতে আমার বিয়ের পরে আমার মাও আমাকে দুনিয়াতে একা করে চলে গিয়েছিল। তাই আমার ইচ্ছেগুলো আমার সেরকমভাবে কাউকে বলা হতো না। আমি বিয়ের পরে আমার ছোট ছোট স্বপ্ন, ছোট ছোট ইচ্ছে সব কিছুই আমি আমার স্বামীকেই বলার চেষ্টা করি, কারণ আমার এই দুনিয়াতে আমার হাজব্যান্ড ছাড়া আমার এই পৃথিবীতে কেউ নেই যে আমার স্বপ্নগুলো, আমার ইচ্ছেগুলোকে প্রায়োরিটি দিবে। বাবা মা দুনিয়াতে না থাকলে একটা সন্তানের জন্য কিছুই নেই। তারপরে হচ্ছে একটা নারীর তো সৌভাগ্য অবশ্যই বটে আছে যে একটা নারীর একটা স্বামী থাকে। স্বামীরা চাইলেই নারীদের সব ইচ্ছেগুলোকে অনেক প্রায়োরিটি দিয়ে তাদের জীবনটাকে জান্নাতের মতন সুখ এনে দিতে পারে। তো আমার হাজব্যান্ড সবসময় বরাবরই চেষ্টা করে আমার ছোটো ছোটো ইচ্ছেগুলোকে অনেক প্রায়োরিটি দেওয়ার জন্য। সে সবসময় চেষ্টা করে আমার ইচ্ছেগুলো পূরণ করা। যদিও আমি ঘুরতে অনেক পছন্দ করি ছোটোবেলা থেকেই। সে আমাকে অনেক দেশে বিদেশে ট্যুর দিয়েছে। আমিও তখনও খুশি ছিলাম, কিন্তু আমার এবারের স্বপ্নটা বা ইচ্ছেটা একটু ব্যতিক্রম ছিল। সেটা কি ছিল, ছোটোবেলাতে আমি বাবাকে অনেক বলতাম যে বাবা, আমি টিভিতে দেখি যে চকবাজার ইফতার নাকি অনেক মজার হয়, আমি সেই ইফতারটা খাবো। তো বাবা তো অনেক ছোটো, আমাকে অনেক ছোট রেখেই দুনিয়া থেকে চলে গিয়েছিলো। ওইভাবে বাবা আমাকে নিয়ে যেতে পারেনি। যদিও একবার, আমার অতটা মনে নেই, একবার তিনি চকবাজার থেকে ইফতার এনেছিল। তো ওইভাবে আর ইচ্ছেটা ওইভাবে পোষণ করে রাখতে পারিনি। তো বিয়ের পরে আমি আমার হাজব্যান্ডকেই বরাবর বলতাম যে আমি ছোটোবেলাতে বাবাকে একবার বলেছিলাম, তখন বাবা আমাকে এনে আনিয়ে খাইয়েছিল। তো আমার এখন আবার ইচ্ছে করে যে আমি নিজে চকবাজার গিয়ে ভিডিও করব, আমি দেখব, তারপর আমি ওইখানে গিয়ে ইফতার করব। তো সে বলে যে ঠিক আছে, আমি এক সময় সময় করে তোমাকে নিয়ে যাব। প্রতি রোজাতেই বলা হয়, সময়ের ব্যস্ততার জন্য, সময়ের স্বল্পতার জন্য ওইভাবে যাওয়া হয় না। তো এবার যেহেতু আমাদের একটু হাতে সময় ছিল, ওরকম কোনো ব্যস্ততা ছিল না, তাই আমার হাজব্যান্ড বললো যে চলো, তোমার অনেক দিনের ইচ্ছেটা, অনেক প্রায় প্রতি বছরই তুমি বলো, তো চলো এবার তোমার সেই ইচ্ছেটা আমি পূরণ করি।
আমার খুব ভালো লাগবে তুমি যদি আমার সাথে যাও। তো যেই বলা সেই কর্নি, আমরা বের হয়ে গিয়েছিলাম। বের হয়ে আমার সেই স্বপ্নটাই পূরণ হলো, সেই ইচ্ছেটা পূরণ হলো। আসলে অনেক সময় দেখা যায় যে লাখ লাখ টাকা দিয়ে ইচ্ছে পূরণ করলেও সুখ তো থাকে, কিন্তু সেরকম আনন্দ বা উল্লাস থাকে না, যেটা আপনার মন থেকে যদি অনেক দিনের ইচ্ছেটা পোষণ করে রাখেন, সেই ইচ্ছেটা যদি আপনার হাজব্যান্ড আপনাকে অনেক প্রায়োরিটি দেয় এবং সের মধ্যে দিয়ে আপনার ইচ্ছেটাকে পূরণ সে করে। তো যে যাই হোক, আমার অনেক দিনের ইচ্ছে ছিল, আমার ইচ্ছেটা পূরণ হলো। তা আমরা চকবাজার এসে তো আমি এত রকমের খাবার দেখে তো আমি পুরোই লোভ সামলাতে পারছিলাম না। আমি শুধু প্রহর গুনছিলাম যে কখন আজান দিবে, আমি কখন খাবো। কত রকমের খাবার ছিল, আর ইব্রাহিমও অনেক রকমের খাবার কিনেছিল, যদিও আমরা সবগুলো শেষ করতে পারিনি, বাসার জন্য নিয়ে এসেছিলাম। বাসায় অন্য বাচ্চারা ছিল, আমার যা ছিল, আমরা সবাই মিলে পুনরায় আবার খাবো বলে নিয়ে এসেছিলাম। আমার কাছে খাবারগুলো খুবই টেস্টি লেগেছিলো, শুধু একমাত্র সুতির কাবাবটা যেটা ছিল সেটা আমার কাছে বেশি একটা টেস্ট লাগেনি। আমি আপনাদের সাথে সম্পূর্ণ চকবাজারের একটি ব্লগ নিয়ে আসব তারপরের দিন, আপনারা কিন্তু অবশ্যই আমার সেই ব্লগটি দেখবেন। আমরা ইফতার কেনা শেষ করে আমাদের হঠাৎ করে একটি কাজ মনে হলো যে যেহেতু আসলাম, আমাদের অন্য একটা কাজ ছিল ঢাকার মধ্যেই, যে আমরা ওইখানে যেয়ে আমাদের ওই কাজটাও শেষ করব। তো আমরা ইফতার কিনে আমরা ওই কাজের জন্য রেডি হয়ে বের হয়ে গিয়েছিলাম, যে যেহেতু আমাদের অনেক তাড়াতাড়ি ইফতার কেনা হয়ে গেছে, ইফতার বাজার ঘুরে দেখা হয়ে গেছে, তো ও একসাথে ওই কাজটাও করে বাসায় চলে যাব, তাহলে আর পরবর্তীতে অন্য কোনো সময় আর ঝামেলাটা পোহানো হবে না। আবার যেহেতু রোজাও শেষ হয়ে আসছে, তাই আমার সেই কি কাজটা করলাম সেটা নিয়েও একটি ব্লগ অবশ্যই আমি আপনাদের সাথে শেয়ার করব, আমার সেই ব্লগটিও দেখবেন। এই যে দেখুন, এত এত খাবার কেনা হয়েছিল, আমাদের ড্রাইভার মামা ছিল, সেও খুব এক্সাইটেড ছিল, আমিও এক্সাইটেড ছিলাম। এরকমভাবে কখনো বাহিরে ইফতার, তাও আবার গাড়িতে বা রাস্তায় করা হয়নি। আমরা বেশ একটি নিরিবিলি জায়গায় আমাদের গাড়িটা পার্কিং করে আমরা ইফতারের জন্য, যেহেতু সময় হয়ে গিয়েছিলো, আমাদের ইফতারটা রেডি করে নিয়েছিলাম। অনেক খাবার ছিল, এত খাবার তো শেষ করা যায় না, কিন্তু আমার কাছে অলমোস্ট আমি সব খাবারই ট্রাই করেছিলাম, আমার কাছে খুবই ভালো লেগেছিল। আমার কাছে তো একটু খারাপ লাগেনি, একমাত্র শুধু সুতি কাবাবটা বাদে। আর আমার কাছে কেন জানি এটা ভালো লাগেনি, আমার বাসার মেম্বারদের কাছেও ভালো লাগেনি। এটা ছিল খাসির রান। আমার অনেক দিনের ইচ্ছে ছিল যে আমি একটি আস্ত খাসির রান খেয়ে দেখবো যে এটা টেস্ট কীরকম হয়। তো আজান দিয়ে দিয়েছিল, আমরা সবাই ইফতার শুরু করে দিয়েছিলাম। রাস্তার মধ্যে ইফতার, তাও আবার গাড়িতে, খুব বেশ ভালোই লাগছিল। তো অনেক দিনের একটি ইচ্ছে পূরণ হলো, সেটা আমি আপনাদের সাথে শেয়ার করলাম। তো যাই হোক, আমার রাস্তায় ইফতার টিফতার শেষ করে আমরা যেই কাজের উদ্দেশ্যে ইফতার বাজার থেকে বের হয়ে গেছিলাম, তার অর্ধেক রাস্তায় আমরা ছিলাম। তো ইফতার টিফতার সব কিছু শেষ করে আমরা পুনরায় সেই রাস্তায় আবার সেই কাজের জন্য বের হয়ে গেছিলাম। সেই কাজটা কি অবশ্যই কিন্তু আপনারা আমার সেই পরের ব্লগটি দেখবেন। আমি সবসময় চেষ্টা করি আপনাদের সাথে আমার ভালো কিছু শেয়ার করার জন্য।
আমি নতুন চ্যানেল খুলেছি, তাই আমার অনেক ভুলভ্রান্তি কথার মধ্যে বা ভিডিওর মধ্যে হয়ে থাকে। যদি সেটা আপনাদের কাছে খারাপ লাগে অবশ্যই সেটা আমার ক্ষমার চোখে দেখবেন। আপনারা সবাই আমার চ্যানেলটিকে অনেক সাপোর্ট করেছেন, আমার অনেক সাবস্ক্রাইবার বেড়েছে, তাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ এবং ভিউয়ার্সদেরও আমার মন থেকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দোয়া করি আল্লাহ আপনাদের সবার রোজাটুকুকে কবুল করুক। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।